আজ ঠিক বুঝে উঠতে পারছিলাম না কি কন্টেন্ট পোস্ট করা যায়। তো গ্যালারি ঘাঁটছিলাম, তো চোখের সামনে হঠাৎ করে এই ভিডিওটা পড়লো। এদিন আর কি আমি আমার ফার্নিচার পিক করতে গেছিলাম নতুন বাসার জন্য। আমি ভাবছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে আর কি রেকর্ডিংটা করে রাখছিলাম, কিন্তু দেরি করে পোস্ট দিলাম, কারণ আমি বিশ্বাস করি কোনোদিন আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটা শেষ না হওয়া পর্যন্ত, অ্যাচিভ না করা পর্যন্ত আর কি কারোর সাথে শেয়ার করতে হয় না। যদি একবার শেয়ার করে ফেলেন তাহলে দেখবেন, আমি জানি না আমার সাথে এটা হয়ে থাকে যে আমি যদি আমার স্বপ্ন বা আমার কোনো ইচ্ছা বা কোনো কাজ করতেছি কারোর সাথে শেয়ার করি, সেটার আর কি বাধা হয়ে আসে। তো সেই কাজটা আমি ফুলফিল করতে পারি না। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু আর কি শেয়ার না, আগে যে জিনিসটা অ্যাচিভ করার পরে সবার সাথে শেয়ার করতে, যাতে রাস্তায় কোনো বাধা আর কি না পাই বা পেলেও কম পাই। এখন তো আপনারা সবাই জানেন যে আমার নতুন বাসা হয়ে গেছে এবং আমি ওইখানে মুভও করে ফেলছি, তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।